আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম জয়পুরি ড্রেস, গরমের আরামদায়ক কাপড় জয়পুরি কটন থ্রি পিস, কেউ মিস করবেন না আজকের এই ভিডিওটা দেখবেন। চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক হিট কালেকশন। এই দেখেন খুবই সুন্দর জয়পুরি, এগুলো কেউ মিস করবেন না। চারটা করে কালার থাকবে, এটা এই ডিজাইনের চারটা কালার, চার পিসের সেট ধরে নেবেন। আর প্রাইস থাকবে মাত্র 550 করে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 550 করে। খুবই ভালো মানের কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অসম্ভব সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে অসম্ভব সুন্দর ড্রেস। মাত্র প্রাইস থাকবে 550 টাকা, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা নিবেন নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস কিন্তু দেখেন, মাত্র 550 টাকা, চারটা করে কালার, কালার দেখানো হয়েছে। এই এটা খুবই সুন্দর ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর। 550 করে, 550 করে, চারটা করে কালার থাকবে এগুলো, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? এই যে দেখেন ওড়না দেখেন, 550 টাকা, চারটা করে কালার, ঠিক আছে? এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। এই যে এটা চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর ড্রেস, মাত্র 550 টাকা। চার পিসের সেট ধরে নেবেন, সেট ছাড়া কিন্তু এগুলো দেওয়া যাবে না। এই দেখেন 550 টাকা দিয়ে কিনে কিন্তু আপনি ঘরে বসে অনায়াসে অনায়াসে 750 টাকা 800 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। খুবই ভালো মানের ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর ড্রেস, 550 টাকা। চার পিসের সেট নেবেন, যারাই নেবেন চার পিসের সেট, চার পিসের সেট নিতে হবে। এই যে দেখেন কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। 550 করে, ঠিক আছে? 550 টাকা করে পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, ওইটা ওড়নাটা অনেক সুন্দর ওড়না। 550 টাকা, 550 টাকা, 550। এই যে এটা দেখেন চারটা কালার, খুবই সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। 550 টাকা করে।
550 করে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, 550, 550 টাকা দিচ্ছি, 550 টাকা। এই যে এটারও কিন্তু চারটা কালার, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো। কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। 550 করে পেয়ে যাবেন, 550 করে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। 550, 550, 550 টাকা। 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে। এই যে ড্রেসটা কিন্তু চারটা কালার এটার মধ্যে, ঠিক আছে? একবার নতুন আসছে বাটিক সেটের মধ্যে একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস, এই দেখেন ড্রেস দেখেন, 550 টাকা। কত? 550 টাকায় পেয়ে যাচ্ছেন। 550, 550 টাকা, 550 টাকা দিচ্ছি। এটা দেখেন চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ সুপার সুপার কালার, ঠিক আছে? চারোটা কালারই সুপার কালার। এত সুন্দর জয়পুরি, মানে কি বলবো, প্রোডাক্ট হাতে পেলে মন খুশি হয়ে যাবে আপনাদের। 550 করে দিচ্ছে এগুলো, 550, 550 টাকা। যারা যারা নিতে চান নিয়ে নেন, যারা যারা অর্ডার করতে চান নিয়ে নেন। 550 করে। এই যেটাও চারটা কালার, যেটাও চারটা কালার, ঠিক আছে? চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ সুপার টুপার কালার, ঠিক আছে? চারোটা কালারই সুন্দর, চারটা কালার, চারোটা কালারই সুন্দর। 850 অনায়াসে বিক্রি করতে পারবেন এই ড্রেস, অনায়াসে। 550 টাকা, মাত্র 550 টাকায়, ঠিক আছে? যারা যারা নিতে চান নিয়ে নেন 550 করে। এগুলো নেই, এগুলো এটাও কিন্তু চারটা কালার, ঠিক আছে? চারোটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর। 550, 550 করে, যা যেটাই নেবেন 550। চার পিসের সেট, চার পিসের সেট অর্ডার করবেন। সেট ভেঙে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? সেট ভেঙে কিন্তু দেওয়া যাবে না, চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন। 550 টাকা, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস।
এই দেখেন, এটাও কিন্তু চারটা কালার, চারটা কালার, চারটা কালারই সুপার কালার, ঠিক আছে? চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর।
কি আগের ছিল?
550, 550। প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্ট। 550 টাকা, 550 টাকায় দিচ্ছি, 550। কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর, চারটা কালার, এটা চারটা কালারই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। 550, 550 টাকা, 550, 550 টাকায় দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। 550 টাকায় পাচ্ছেন এগুলো, মাত্র 550 টাকা। এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, মানে কয়টা নেবেন আপনি সেট? 550 করে। 4 পিসের সেট অর্ডার করবেন, যারাই নেন না কেন 4 পিসের সেট বাই সেট অর্ডার করবেন। এত ডিজাইন কোনো দোকানদার দেখাবে না, যেই পরিমাণ ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে এত ডিজাইন কেউ দেখাবে না। 550 টাকা। কাপড় এত ভালো, কি বলবো আসলে। এই দেখেন 550 করে পাবেন, 550 করে পাবেন, 550। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, 550 টাকা, 550। কার কার চাই?
আপনি দিবেন কয়টা আগে সেটা জানান, তারপরে বলতেছি কত টাকা দিবেন।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে? 550,
সেম হবে, ব্যবহার করতে চাইলে না কেন হবে।
550 টাকা। কাপড় নিয়ে কোনো টেনশন হবে না, ঠিক আছে? এত ভালো কাপড় কোথাও পাবেন না। 550। মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর এটা। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, 550 টাকা, 550। চারটা কালার, ঠিক আছে? চারটা কালারই সুন্দর।
550। যারা নেবেন 4 পিসের সেট, সেট ছাড়া কেউ অর্ডার করবেন না। 550 টাকা, ঠিক আছে? 550 করে পেয়ে যাবেন এই ড্রেস, 550 করে পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, 550। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারোটা কালারই সুপার সুপার কালার।
এগুলো নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নম্বর।
এত ডিজাইন কেউ দিবে না, এত ডিজাইন কেউ দেখাবে না। এই দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। 550 টাকা, 4 পিসের সেট, 4 পিসের সেট বাই সেট অর্ডার করবেন 550 করে, 550 করে, ঠিক আছে?
কিসের হিসাব জানতে পারবেন? আর মালের দাম হচ্ছে ৭,৮০০ টাকা, ৫০০ টাকা জমা দিতে ৫০০ টাকা মাইনাস করে হচ্ছে ৭,৩০০ টাকা, আর ভাড়া হচ্ছে ৩০০ টাকা।
অনেক সুন্দর।
বুঝতে পারছেন?
এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর ড্রেস, 550 টাকা, 550 টাকা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, মানে আপনি হারায় যাবেন যে এত পরিমাণের ডিজাইন।
বলছে এটা দিয়ে দিব। নাম্বার বলে দেন, অর্ডারটা কনফার্ম করে দিন।
যারা দোকান আসতে চান দোকানে এসেও কিন্তু নিতে পারবেন 550 করে, 550 করে, ঠিক আছে? প্যান্টের কাপড় 2.5 গজ, আর খুবই ভালো মানের কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, ঠিক আছে? 550। এইটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক। 550, 550 টাকা, 550 টাকা এগুলো। 4 পিসের সেট নেবেন, যারাই অর্ডার করবেন 4 পিসের সেট, সেট ছাড়া দেওয়া যাবে না, সেট ছাড়া কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? এই হচ্ছে লাস্ট ডিজাইন, লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 550। দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, 4তলা, AJGAR CRAFT, ঠিক আছে? যারা যারা আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।